আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমবার মতন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এমনি হাঁটতেছি, ভাবলাম ভিডিও করি, নতুন একটা পেজ খুললাম, ভাবলাম পেজে আপলোড দেবো। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। প্রথমবার মতো ভিডিও করতেছি তো অভিজ্ঞতা নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার প্রথম ব্লগ অবশ্যই সাপোর্ট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব নিয়মিত ব্লগ দেওয়ার জন্য। যদি আপনাদের সাপোর্ট পাই অবশ্যই নিয়মিত ব্লগ দেব, অবশ্যই সাপোর্ট করবেন। যাই হোক, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের করিম চাচার দোকানে। এই দোকানে অনেক আমাদের স্মৃতি, আমাদের শৈশব সবই এই দোকানে। আমাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা, বেশিরভাগ এই দোকানে আড্ডা হয়। কতজন মায়ের খাইতাম বাপের কাছে আহারে। তো আর কি, এখন শহরে থাকি, এই দোকানে আসা হয় না। গ্রামে আসলাম, ভাবলাম চাচার সাথে দেখা করে যাই। তো চাচা দোকানে নাই, চাচার ছোট ছেলে দোকানে, তাই আর দোকানের সামনে গেলাম না। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের নতুন রাস্তার দিকে। এই জায়গার নাম জানি না আমি, আমাদের পাশের গ্রাম। জায়গাটা খুব সুন্দর, তাই জায়গার ভিউটা নিতেছি। অবশ্যই দেখেন জায়গার ভিউটা কেমন, তো অবশ্যই বলবেন। আমাদের নতুন একটা ব্রিজ হয়েছে, ব্রিজের ভিউটা দেখাবো আপনাদেরকে। অবশ্যই বলবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন।
দেখেন এই জায়গার ভিউটা দেখেন কেমন লাগে। আমি দেখেন একটু ভিউটা কেমন লাগে।
লাটিম খেলা আর ঘুড়ি ওড়ানো, আম কুড়ানো আর পাতা পোড়ানো, ছোট্ট বেলা সেই বন্ধুরা কই? কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরি, কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে।